নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এক নজরে পঁচিশে আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। লোকসভা নির্বাচনের জোরো ঝোড়ো প্রচার চলছে সাত রামনগরেও একই সঙ্গে, যেখানে সামিল হয়েছেন মুখ্যমন্ত্রী। শুক্রবার বিজেপি প্রার্থী দীপক মজুমদারের সমর্থনে তিনি অংশ নেন বর্ণাঢ্য শোভাযাত্রায়। জয়পুর থেকে লোকসভার জয়পুর থেকে দুঃখিত শোভাযাত্রায় মুখ্যমন্ত্রীর সঙ্গে ছিলেন প্রার্থী দীপক মজুমদার সহ বিজেপি নেতৃত্বরা। রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু এদিন কাজের বিভিন্ন স্থান, বিশেষ করে প্রতিদিনই বিভিন্ন স্থান পরিদর্শন করছেন। তার মধ্যে কৃষিক্ষেত্র, প্রযুক্তিগত বিষয়, মৎস্য, পশুপালন, পর্যটন ক্ষেত্র তিনি ঘুরে দেখার পাশাপাশি এবার পরিদর্শন করলেন বাধারঘাটের দশরথ দেব স্টেডিয়াম। ক্রীড়া দপ্তরের আধিকারিক সহ উচ্চপদস্থ কর্মকর্তাদের নিয়ে শুক্রবার তিনি স্টেডিয়ামের বিভিন্ন বিষয়গুলো খতিয়ে দেখেন, সফর করেন স্টেডিয়ামের অভ্যন্তরে নবনির্মিত টেনিস কোর্ট, তার সঙ্গে অন্যান্য যে মাঠ রয়েছে, হকির মাঠ এবং অ্যাথলেটিক্সের ট্র্যাক, সবটাই তিনি ঘুরে দেখেন। বাইশে মার্চ শুরু হয়েছে আঠারোতম আইপিএল। শুক্রবার পর্যন্ত অনুষ্ঠিত হয়েছে আসরের সতেরোটি ম্যাচের। এই ম্যাচের মধ্যে অতীতের সমস্ত রেকর্ড ভেঙে দিল দশ দলের ক্রিকেটাররা। যা অতীতে আসরে হয়নি তা এবার আসরে প্রথম ধাপে পরিলক্ষিত হলো। মাত্র সতেরোটি ম্যাচ সম্পূর্ণ হয়েছে এবারের আইপিএলে। তারই মধ্যে তিনশোটি ছক্কা হাঁকিয়েছেন ব্যাটসম্যানরা, যেখানে দু হাজার তেইশ সালের সতেরোতম আইপিএলে ছয়ের সংখ্যা ছিল দুশো উনষাট, তা এবার ভেঙে গেল দ্রুতই। গোটা দেশে চলছে অষ্টাদশ লোকসভা নির্বাচনের ভোট প্রস্তুতি। তারই সঙ্গে ভোট প্রচারে যেমন পারদ চড়ছে, ঠিক তেমনি পারদ চড়ছে প্রকৃতিরও, যার কারণে নাজেহাল মানুষ। এই পরিস্থিতিতে ছত্তিশগড়ের রাজধানী রায়পুরে এক বিদ্যুৎ দপ্তরে ঘটল অগ্নিকাণ্ড। বিধ্বংসী অগ্নিকাণ্ডে পনেরোশো ট্রান্সফরমারে আগুন দ্রুত গতিতে ছড়িয়ে পড়ে। নিয়ন্ত্রণে আনতে বেশ কয়েকটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছায়। তবে সেক্ষেত্রে পার্শ্ববর্তী এলাকা থেকে সরিয়ে নেওয়া হয়ে হয় পার্শ্ববর্তী এলাকায় সাধারণ মানুষদের। ঘটনা ঘিরে আতঙ্ক গোটা এলাকা জুড়ে। লোকসভা ভোটে প্রতিটি ভোটার যাতে অবাধ এবং শান্তিপূর্ণভাবে ভোট দিতে পারে তার ব্যবস্থা করতে উঠে পড়ে লেগেছে প্রশাসন। পাশাপাশি ফ্ল্যাগ মার্চ এবং পেট্রোলিং শুরু হয়েছে স্পর্শকাতর অতি স্পর্শকাতর এলাকাগুলিতে। শুক্রবার পশ্চিম ত্রিপুরা জেলার মান্দাই এলাকার অ্যাসিস্ট্যান্ট অফিসার অনিমেষ দাস এবং পুলিশ সুপার আধিকারিক মহকুমা পুলিশ আধিকারিক কমল কলে সহ আধা সামরিক বাহিনী গোটা এলাকায় পেট্রোলিং করে ভোটারদের অবগত করে শান্তিপূর্ণভাবে ভোটদানে সামিল হওয়ার আহ্বান জানান। উদ্বেগজনক তথ্য উঠে এলো এবারে এক গবেষণায়। গবেষকরা জানিয়েছেন ব্লাড ফ্লুয়ের ব্লাড ফ্লুয়ের এইচ ফাইভ এন ওয়ান তিন অনেকটাই উদ্বেগজনক, স্ট্রেন অনেকটাই উদ্বেগজনক, মাফ করবেন। গবেষণায় জানা গেছে এই ব্লাড ফ্লুর কারণে মহামারী রূপ নিতে পারে, বিশেষ করে স্তন্যপায়ী প্রাণী এবং মানুষের উপর সবচেয়ে বেশি সংক্রমণ ছড়াতে পারে। দু হাজার কুড়ি সালে বিশ্বজুড়ে ছড়িয়ে পড়েছিল করোনার ঢেউ, তা এবার একশো গুণ এবার ভয়ানক হতে পারে এই বার্ড ফ্লু, এমনটা ইঙ্গিত গবেষকদের।
পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে ভোট প্রচারে এক প্রকার তুঙ্গে শাসক বিরোধী দল। শুক্রবার বিজেপি প্রার্থী কৃতি সিং দেববর্মার সমর্থনে সাব্রুম মহকুমার কলাছড়া সিলটিলা এলাকায় অনুষ্ঠিত হলো বাইক র্যালি এবং মিছিল। কলাছড়া আট নম্বর বুথ এলাকায় বিজেপি কার্যালয় থেকে মিছিল শুরু হয়। এলাকার বিভিন্ন পথ পরিক্রমা করে মিছিলে দলীয় কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল লক্ষণীয় এবং তার সঙ্গে বিধায়ক সুশান্ত দেব অর্থাৎ যুব মোর্চার সভাপতি এবং তার সঙ্গে মাইলফ্রু মগ সহ আরো অনেকেই উপস্থিত ছিলেন। রূপম পালিত নামের এক ছাত্রের সঙ্গে কথা কাটাকাটি এবং হয় তার সহপাঠীর, যদিও নিজেদের আলাপচারিতায় সমাধান হয়ে যায় ঘটনার। পরমুহূর্তে সহপাঠীর এবং তার সহযোগী রাতের অন্ধকারে হামলা চালায় রূপম পালিতের বাড়িতে। ঘটনাকে কেন্দ্র করে গোটা এলাকায় প্রশ্ন উঠতে শুরু করেছে, কোথায় গিয়ে দাঁড়িয়েছে বর্তমান সময়ে ছাত্র সমাজ। রাজ্যে প্রথমবারের মতো পালিত হলো বা অনুষ্ঠিত হলো মুসলিম রাষ্ট্রীয় মঞ্চ ত্রিপুরা প্রদেশের রাজ্য কনভেনশন। গীতাঞ্জলি গেস্ট হাউসে প্রথমবারের মতো এই কনভেনশনে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মুসলিম রাষ্ট্রীয় মঞ্চের অর্গানাইজিং কনভেনার গিরিশ জুয়েল। রাজ্যে কোনো ব্যানার জহির হোসেন, শাহজাদ মিয়া সহ আরো অনেকেই। গোপন সংবাদের ভিত্তিতে যাত্রাপুর থানার পুলিশ আটক করল কুখ্যাত নেশা কারবারিকে। শুক্রবার গোপন খবরের ভিত্তিতে সোনামুড়া থেকে বিলোনিয়া মুখী বাইপাসে তল্লাশি অভিযানে পুলিশের হাতে আটক হল কুখ্যাত নেশা পাচারকারী কৌশিক দাস। পুলিশ আটক এবং শিকদারের কাছ থেকে একশো গ্রাম ব্রাউন সুগার উদ্ধার করে, যার আনুমানিক বাজার মূল্য পঞ্চাশ হাজার টাকা। জাতীয় সড়কে আবারও যান দুর্ঘটনা। অসম Agartala জাতীয় সড়কের বড়মুড়া পাহাড়ের বনকুমারী এলাকায় বাঁক নিতে গিয়ে লরি এবং যাত্রী বোঝাই গাড়ির মধ্যে মুখোমুখি সংঘর্ষ, যার কারণে গাড়িতে থাকা পাঁচজন আহত। ঘটনার খবর পেয়ে দমকল কর্মীরা আহত তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে যায় আহতদের, যদিও এখনো পর্যন্ত ঘাতক লরিটির সন্ধান পায়নি পুলিশ। লোকসভা ভোটের আগে দুশো কোটি টাকার অধিক ড্রাগস সামগ্রী আটক হল শিলচরে। বৃহস্পতিবার মধ্যরাতে শিলচরের জাতীয় সড়কে উৎপেতে বসেছিল পুলিশ। পুলিশের কাছে খবর ছিল শিলচর হয়ে বিপুল পরিমাণে ড্রাগস পাচার হবে। বিভিন্ন সাবানের প্যাকেটে এই ড্রাগস নিয়ে শিলচরে পৌঁছায় একটি গাড়ি। পুলিশি তল্লাশি চালিয়ে গাড়ি থেকে আটক করা হয় দুশো কেজি টাকার দুশো কোটি টাকার হেরোইন। এদিকে পুলিশ গাড়ির চালককে আটক করে এবং তার বিরুদ্ধে মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে। গত পঁচিশ মার্চ নেপালের রংশালা স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছে নেপাল আন্তর্জাতিক মাস্টার অ্যাথলেটিক্স প্রতিযোগিতা। প্রতিযোগিতায় মেয়েদের একশো মিটার এবং ছেলেদের দুঃখিত এবং দুশো মিটার প্রতিযোগিতায় স্বর্ণপদক দখল করে রাজ্যের রাজ্য দলের সবিতা নম। মেয়েদের বিভাগে কমলপুরের এই বীরঙ্গনা শুক্রবার কমলপুরের নিজ বাড়িতে পৌঁছায়। চুয়াল্লিশ সদস্যের রাজ্য দলে এই আসরে অংশ নেবার পর ঘরে ঘরে ফিরতে সবিতাকে সংবর্ধনা জানানো হয়। সংবর্ধনা অনুষ্ঠানকে ঘিরে এলাকার সাধারণ মানুষ এবং মাস্টার অ্যাথলেটিক্স অ্যাসোসিয়েশনের প্রতিনিধিদের মধ্যে ব্যাপক সাড়া পরিলক্ষিত হয়।
কৈলাসহর তথা ঊনকোটি জেলায় এবার জোড়া স্বপ্ন পূরণ হতে চলেছে। রাজ্য সরকারের কাছে দীর্ঘদিনের দাবি পূরণ হতে চলেছে খুব শীঘ্রই। একই সাথে কৈলাসহরের ভগবাননগর এলাকায় অবস্থিত ঊনকোটি জেলা হাসপাতালে নবজাতক শিশুদের আইসিইউ এবং জেলা হাসপাতালে মেডিসিন আইসিএল চালু হতে যাচ্ছে। শুক্রবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে কথা জানান রাজ্য স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তরের অধিকর্তা ডক্টর সঞ্জীব দেববর্মা। আর এক দুটো ইউনিট চালু হলে উপকৃত হবেন এলাকার সাধারণ মানুষ, পাশাপাশি স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে এক এক ধাপ এগোবে রাজ্য প্রশাসন। বহিরাজ্য থেকে উন্নত চিকিৎসার পর ঘরে ফিরলেন কল্যাণপুর প্রমোদনগর কেন্দ্রের বিধায়ক পিনাকি দাস চৌধুরী। গত মাসে দলীয় কাজ সেরে কল্যাণপুর থেকে Agartala য় আসার পথে সম্পূর্ণ দূরে যান দুর্ঘটনায় গুরুতরভাবে আহত হয়েছিলেন বিধায়ক পিনাকি দাস চৌধুরী এবং তার দেহরক্ষী সহ গাড়ির চালক। দেহরক্ষী ও গাড়ির চালক সুস্থ হয়ে বাড়ি ফিরলেও উন্নত চিকিৎসার জন্য কলকাতায় নিয়ে যাওয়া হয়েছিল পিনাকি দাস চৌধুরীকে। শুক্রবার পিনাকি দাস চৌধুরী ফিরতেই মহারাজা বীর বিক্রম আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে দেখতে ছুটে যান অনেকেই, যার মধ্যে বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক কৃষ্ণধন দাস, কল্যাণপুর পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান সোমেন গোপ থেকে শুরু করে বিজেপির অন্যান্য কর্মীরা উপস্থিত ছিলেন। নির্বাচনের আগে প্রতিটি রাজনৈতিক দল নির্বাচনী ইস্তেহার প্রকাশ করে। শুক্রবার অষ্টাদশ লোকসভা নির্বাচনকে সামনে রেখে ইস্তেহার প্রকাশ করল কংগ্রেস। গত জানুয়ারি মাসে ভারত জোড়ো যাত্রায় রাহুল গান্ধী যে পাঁচটি ন্যায়ের উপর দাঁড়িয়েছিলেন তার বেশিরভাগই স্থান দিয়েছেন ইস্তেহারে, যার মধ্যে রয়েছে তিরিশ লক্ষ সরকারি চাকরির অগ্নিপথ কর্মসূচি বাতিল, কৃষকদের জন্য ফসলের ন্যূনতম সহায়ক মূল্য নির্ধারণ সহ একাধিক প্রতিশ্রুতি, যার কারণে বর্তমান সময়ে দেশের ভোটাররা মনে করছেন বিজেপির সাথে টেক্কা দিতেই কংগ্রেস দল নতুন পরিকল্পনা ঘোষণা করেছে এবারের ইস্তেহারে। All Tripura book sellers and publishers অ্যাসোসিয়েশনের উদ্যোগে গোটা রাজ্য জুড়ে শুরু হলো ছাত্রছাত্রীদের পাঠ্যপুস্তক বিতরণ। অ্যাসোসিয়েশন এবং রাজ্য সরকারের সহযোগিতায় এসসিইআরটির নবম, দশম, একাদশ এবং দ্বাদশ শ্রেণীর বই বিক্রি শুরু হলো গোটা রাজ্যে। শুক্রবার খোয়াই সুভাষ পার্ক এলাকায় All Tripura book sellers and publishers অ্যাসোসিয়েশনের খোয়াই শাখার উদ্যোগে মহকুমার সমস্ত পুস্তক ব্যবসায়ীদের হাতে তুলে দেওয়া হলো চারটি শ্রেণীর সমস্ত বইগুলো। শুধু শাসক দলের নেতামন্ত্রী বিধায়করাই নয়, লোকসভা নির্বাচনের আগে ভোট ভোটে গোটা রাজ্যে জোর প্রচার চালাচ্ছেন রাজ্য বিজেপির মণ্ডল। শুক্রবার উদয়পুর রাধাকিশোরপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত খিলপাড়া বৈষ্ণবীচর বাহান্ন নম্বর বুথের উদ্যোগে শুরু হয় বাড়ি বাড়ি প্রচার। বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেবের সমর্থনে প্রচারে অংশ নেন দলীয় কর্মী সমর্থকরা। শুধু বাড়ি বাড়ি ভোট প্রচারই নয়, নাগরিকদের কাছে রাজ্য সরকারের উন্নয়নমুখী প্রকল্পগুলো তুলে ধরতে মতামত সংগ্রহ করছেন শাসক বিজেপি দলের নেতৃত্বরা। শুক্রবার রাধাকিশোরপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত রাজারবাগ চৌত্রিশ নম্বর বুথের প্রতিটি বাড়ি বাড়ি নির্বাচনী প্রচার অনুষ্ঠিত হয়। এই প্রচারে অংশগ্রহণ করেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় সহ বিজেপি দলের কর্মী সমর্থকরা। প্রত্যেকেই আশাবাদী কেন্দ্রে বিপুল ভোটে জয়ী হবেন বিজেপি প্রার্থী।
পূর্ব ত্রিপুরা লোকসভা ভোটে দাখিল হওয়া নয়টি মনোনয়নপত্রই বৈধ বলে ঘোষণা হয়েছে। শুক্রবারের মনোনয়নপত্র পরীক্ষার পর তা বৈধ বলে ঘোষণা করলেন রিটার্নিং অফিসার তথা জেলা শাসক সাজু ওয়াইদ। ধলাই জেলা শাসকের কনফারেন্স হলে মনোনয়ন স্ক্রুটিনি নিয়ে উপস্থিত ছিলেন বিজেপি, আইপিএফটি, তিপ্রামথা দলের প্রতিনিধিরা, ইন্ডিয়া জোটের এবং নির্দলের কর্মীরাও ছিলেন। এদিকে নটি মনোনয়নপত্র বৈধ হওয়ার ফলে আগামী ছাব্বিশ এপ্রিল পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে প্রতিদ্বন্দ্বিতায় রয়ে গেলেন মোট নজন প্রার্থী। পক্ষকাল বাকি রয়েছে নির্বাচনের ভোট নির্বাচনের প্রথম পর্যায়ের ভোটের। আগামী উনিশ এপ্রিল পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। তার আগে প্রতিটি কেন্দ্রে জোর প্রচার শুরু করেছে শাসক এবং বিরোধীরা। শুক্রবার শাসক বিজেপি, আইপিএফটি এবং তিপ্রামথা দলের নির্বাচনী কার্যালয়ের উদ্বোধন হল লেফুঙ্গায়। উদ্বোধন করলেন বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ। এই কর্মসূচিকে ঘিরে শাসক দলের কর্মী সমর্থকদের মধ্যেই ব্যাপক উৎসাহ পরিলক্ষিত। একদিকে লোকসভা ভোটের জোর প্রস্তুতি চলছে রাজনৈতিক দলের মধ্যে, আর অন্যদিকে রয়েছেন ব্যস্ত কুমোরপাড়ার শিল্পীরা। তবে সেক্ষেত্রে ভোট প্রচার এবং প্রক্রিয়া থেকে অনেকটাই দূরে রয়েছেন তারা। এবছর যেখানে শেষান্তে নতুন বছরের শুরুতেই অনুষ্ঠিত হবে বাঙালির বারো মাসে তেরো পার্বণের মধ্যে সর্বশেষ পার্বণ অর্থাৎ বাসন্তী পুজো। বাসন্তী পুজোকে ঘিরে মৃন্ময়ী মাকে চিন্ময়ী রূপ দেওয়ার জন্য ব্যস্ত রয়েছেন কুমোরপাড়ার শিল্পীরা। বিগত বছরের তুলনায় এই বছর দ্রব্যমূল্য বৃদ্ধি যেমন হয়েছে, ঠিক তেমনি পুজোর সংখ্যা অনেকটাই বেড়েছে, যার ফলে কিছুটা হলেও খুশির মুখ দেখার স্বপ্ন দেখছেন মৃৎশিল্পীরা। শুধু লোকসভা ভোটের নির্বাচনী প্রচারই নয়, সাত রামনগর বিধানসভা কেন্দ্রের ভোট প্রচারও চলছে একযোগে। মুখ্যমন্ত্রী মানিক সাহা নিজেকে সামিল করছেন। প্রার্থী দীপক মজুমদার সমর্থনে নির্বাচনী প্রচারে শুক্রবার বেরোলেন তিনি। জয়পুর এলাকা থেকে দলীয় কর্মী সমর্থকদের নিয়ে পদযাত্রা অনুষ্ঠিত হয়। প্রার্থী দীপক মজুমদারের সমর্থনে পদযাত্রায় অংশগ্রহণ করেন অন্যান্য নেতা নেত্রীরাও। ভোট যত এগিয়ে আসছে ততই যেন প্রচারে গতি পরিলক্ষিত হচ্ছে এবং বিরোধী শিবিরেও সেই একই গতি। শাসক দলের সাথে টেক্কা দিয়ে প্রচারে ঝড় তুলেছে বামফ্রন্ট তথা ইন্ডিয়া মঞ্চের সিপিএম প্রার্থী রতন দাস। সাতরামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনকে সামনে রেখে শুক্রবার পারিবারিক প্রচারে গেলেন দলীয় প্রার্থী সহ ইন্ডিয়া জোটের নেতৃত্বরা। অষ্টাদশ লোকসভা ভোটকে পাখির চোখ রেখেই কাজ শুরু করেছে শাসক দল বিজেপি। আরো কত বেশি পরিমাণে দুটি লোকসভা কেন্দ্রে প্রার্থীকে জয়যুক্ত করা যায় তা নিয়ে শুরু হয়েছে পরিকল্পনা। প্রচার বিভাগ এবং টেকনিক্যাল বিভাগের যারা দলীয় কর্মীরা রয়েছেন তাদেরকে নিয়ে অনুষ্ঠিত হলো এক সেমিনারের। নজরুল কলাক্ষেত্রে এদিনের সেমিনারের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। উপস্থিত ছিলেন পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেব, রাজ্য বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য সহ অন্যান্যরা। এদিনের সেমিনারে রাজ্যের প্রতিটি জেলা এবং মহকুমা অংশ মহকুমা থেকে প্রতিনিধিরা অংশ নেন। প্রচার এবং IT বিভাগের দলীয় সদস্যরাও ছিলেন এই কর্মসূচিতে। এখনকার মতো এক নজরে পঁচিশে পর্যন্তই। পরবর্তী নিউজ আপডেট এবং টকশো দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।